আমরা ওনাকে অতিথিবৃন্দের সামনে, আমরা তাদের ছাত্র হিসাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এগুলো বলতে চাই। আমরা আপনার দেয়া সেই শিক্ষা অনুযায়ী আমরা যতদিন বেঁচে থাকবো, এই দেহে যতদিন প্রাণ থাকবে, আমরা কখনো কোনো বাতিলের সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ। অনুষ্ঠানের মধ্যমণি ওনার komor uddin chowdhury ফুলতলী মারকাজিল্লাহুল আলিয়া কখনো কোনোদিন বাতিলের সাথে আপোষ করেন নাই।
বিংশ শতাব্দীর সুফি সম্রাট শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দস্তে মুবারকে গড়া শতাব্দীর ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ আমাদের শিরোতাজ আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা মাওলানা মোহাম্মদ komor uddin chowdhury ফুলতলী মাদ্রাজিল্লাহুল আলিয়ার তিন যুগ ব্যাপী অধ্যক্ষের দায়িত্ব পালন শেষে অবসর গ্রহণ উপলক্ষে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সকলকে এবং আগত আজকের অনুষ্ঠানের প্রাণভরা অডিয়েন্স শ্রোতাবৃন্দ সকলকে Bangladesh আঞ্জুমান তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। অতিথিবৃন্দ রয়েছেন, আমরা আমাদের কাছ থেকে বক্তব্য শুনব। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামাতের তথা দ্বীনের পতাকাকে উড্ডীন রাখার জন্য যেমনিভাবে ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেছেন, ঠিক তেমনিভাবে সময়ে সময়ে বিভিন্ন জায়গায় দ্বীনি দরসগাহ প্রতিষ্ঠা করেছেন। আমরা শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার ইতিহাস শুনেছি, যখন এখানে প্রতিষ্ঠান এই দরসগাহ প্রতিষ্ঠা করেছিলেন এমন গভীর ছিল, এখানে কেউ চিন্তা করেন না এখানে এত দ্বীনের দরসগাহ এত বিশাল আকারে রূপ ধারণ করবে। আজকে আমাদের প্রিন্সিপাল হুজুর সম্পর্কে আমি একটি কথা বলতে চাই। আল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মহব্বত শিক্ষার জন্য ছাত্র সমাজ থেকে নিয়ে আলিম সমাজকে যাতে ভ্রান্ত মতবাদ থেকে, ভ্রান্ত আকীদা থেকে বাঁচিয়ে রাখা যায়, যে লোককে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন আমাদের মুহতারাম প্রিন্সিপাল হুজুর আজকের যাকে নিয়ে এই আয়োজন, আজকের অনুষ্ঠানের মধ্যমণি ওনার komor uddin chowdhury ফুলতলী মারকাজিল্লাহুল আলিয়া কখনো কোনোদিন বাতিলের সাথে আপোষ করেন নাই। এবং আমরা ওনাকে অতিথিবৃন্দের সামনে, আমরা তাদের ছাত্র হিসাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এগুলো বলতে চাই। আমরা আপনার দেয়া সেই শিক্ষা অনুযায়ী আমরা যতদিন বেঁচে থাকবো, এই দেহে যতদিন প্রাণ থাকবে, আমরা কখনো কোনো বাতিলের সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ।
আর মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে মাদ্রাসা প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের একটা দাবি রয়েছে, হুজুর দায়িত্ব থেকে অফিসিয়ালি হয়তো বিদায় নেবেন, কিন্তু হুজুর আল্লাহ আমাদের মাথার ছায়া হিসেবে হুজুরকে আরো বহুদিন সুস্থতার সহিত আমাদের মাথার ছায়া হিসেবে বাকি রাখুন। আমাদের আমরা যাতে দোয়া দিতে পারি, তার থেকে সঠিক দিক নির্দেশনার মাধ্যমে দিনের কাজ এগিয়ে নিতে পারি, সেই লক্ষ্যে হুজুরের বিদায় উপলক্ষে আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদ এই মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত যে ছাত্র ভাইয়েরা গিয়েছেন, আমাদের বড়রা, আমাদের অগ্রজরা, আমাদের অনুজরা যারা আছেন, আমি এই মাদ্রাসার সাবেক ছাত্র, এখানে একটি নতুন ভবন হবে। আমরা মাদ্রাসার কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানিয়েছি হুজুরের স্মৃতির ধরে রাখার জন্য, হুজুরের সেই বাতিলের সাথে আপোষ না করা সেই স্পৃহা জাগ্রত রাখার জন্য এখানে একটি ভবন হবে, যে ভবনের নাম হবে মাওলানা মোহাম্মদ komor uddin chowdhury ফুলতলী স্মৃতি ভবন। এবং প্রাক্তন ছাত্র পরিষদ মাদ্রাসার উপাধ্যক্ষ মহোদয়কে আশ্বস্ত করেছেন যে এখন এই ফান্ডের জন্য প্রথম কাজ শুরুর জন্য মিনিমাম ছয় থেকে সাত লক্ষ টাকা আজকে হাদিয়া স্বরূপ হুজুরের হাতে অতিথিবৃন্দের সামনে তুলে দেওয়া হবে এবং পরবর্তীতে এই কাজ শেষ করা পর্যন্ত প্রাক্তন ছাত্র পরিষদের প্রত্যেক আমাদের আহ্বায়ক, সদস্য সচিব সহ প্রত্যেকজন সদস্য সাবেক ছাত্র ভাইয়েরা সকল আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব এবং হুজুরের বিশেষত আল্লামা সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির রেখে দেওয়া মিশন বাস্তবায়নে আমরা সদা সর্বদা প্রস্তুত থাকব। সকলকে মোবারকবাদ জানাই এবং বিশেষ করে সুদূর বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এই মাদ্রাসার সাবেক ছাত্র হিসাবে আমাদের হুজুরকে নিয়ে আয়োজন আপনারা এসে আমাদেরকে, আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। সকলের প্রতি সদয় কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই ক্লান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।